দিল্লি বিস্ফোরণের জের কাঁচরাপাড়ায় বিজপুর থানার নাকা চেকিং পাকড়াও বেশ কয়েকজন মদ্যপ চালক রাজধানী দিল্লিতে ঘটে যাওয়া সাম্প্রতিক ভয়াবহ গাড়ি বিস্ফোরণের প্রেক্ষিতে রাজ্য জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে জেলা থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে শুরু হয়েছে পুলিশের নাকা চেকিং এর তল্লাশি অভিযান এর অংশ হিসেবেই আজ বিজপুর থানার উদ্যোগে কাঁচরাপাড়ার মিলাননগর বাসস্ট্যান্ড এলাকায় বিশেষ নাকা চালানো হয় পুলিশ সূত্রে খবর আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং যে কোনো অপ্রীতিকর তল্লাশি অভিযান চালানো হয় বাস স্ট্যান্ডে আসা বিভিন্ন যানবাহন থামিয়ে যেমন চলে চেকিং তেমনই সন্দেহজনক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদও করা হয় তল্লাশি চলাকালীন বিজপুর থানার পুলিশ বেপরোয়াভাবে গাড়ি চালানো এবং প্রকাশ্যে মদ্যপান করে ঘুরে বেড়ানোর অভিযোগে বেশ কিছু ব্যক্তিকে পাকরাও করেছে ধৃতদের বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে থানার সূত্রে জানা গেছে ব্যুরো রিপোর্ট নিউজ চব্বিশ বাংলায় শুধু আজকে নয় আপনারা দেখবেন যে ফ্রিকুয়েন্টলি আমাদের এই নাকা হচ্ছে আর আজকে বিশেষ করে আমরা ডাঙ্কেন ড্রাইভিংয়ের উপরে জোর দিয়েছিলাম দেখা যাচ্ছে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা মানে মারা যাচ্ছে অ্যাক্সিডেন্টগুলো ডান কন্ডিশনে ড্রাইভাররা থাকছে তার জন্য হচ্ছে তাদের হচ্ছে বা প্যাটেস্টিয়ান যারা থাকছে তাদের হচ্ছে সেজন্য স্পেশালি ড্রাইভার আজকে বলছে যাতে ডিভেন্ট করা যায় এটা আর এর সাথেও আমরা মানে জেনারেল জেনারেল যে নাকা যেটা হয় আমরা ডিকেট করে দিয়েছি কোনো রকম মানে এটা আর্টিকেল কিছু নিয়ে যাচ্ছে কোনো কিছু নিয়ে যাচ্ছে এটা আমরা নাকা জেকিংয়ের এখানে দিল্লি ঘটনার পরেই যে করা এরম ব্যাপার না আপনারা দেখছেন আপনারা তো দীপুরে থাকেন দীপপুরে আমরা কন্টিনিউয়াস বিভিন্ন টাইপের প্রোগ্রাম করি কন্টিনিউ ঢাকা চেকিং অ্যাওয়ারনেস আমাদের ফ্রিকোয়েন্ট হয়ে থাকে এটা ওই প্রোগ্রামের পরে হচ্ছে বলে এরম ব্যাপারটা কতজনকে আজকে আটক করা হলো আজকে সংখ্যাটা তো তোমাকে জেনে বলতো মানে বেশ বেশ কয়েকজনকে করা হয়েছে আমি তো দুজনকে চেক করলাম যেখানে যারা ডাঙ্কের ছিল যে আমাদের মেশিন আছে সেই মেশিনে বরাবর আছে প্রথমে কি মদ্দক যে কোনো শুধুমাত্র মদ্দক কেন মদ্যপ আছে তারপরে আপনার উইদাউট হেলমেট আছে ডিস্ক গার্ডিং আছে করা আছে এই যে বিচপুর থানার তৎপরতায় যে একশো 164 কেজি গাঁজা উদ্ধার একের পর এক রিকোভারি কিভাবে কি বলবেন তা শুধু আমাদের আমি তো বললাম যে আমাদের থানা যারা অফিসার আছে বেসিকলি কাজ করছে রায়পুর কমিশনারের সবসময় সজাগ রয়েছে যে কোনো রকমের মানে হার্ড টু হার্ড ইনসিডেন্টগুলো বা ইনলিগাল অ্যাক্টিভিটি সেটা স্টপ করার জন্য